আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ জন সাংবাদিক নিহত। এবার লেবাননে অভিযানে গিয়ে ইসরায়েলি সামরিক যান উধাও। এদিকে আরব সাগরে পাল্টা পাল্টি নৌমহড়া চালাবে ভারত ও পাকিস্তান। আরো জানিয়ে দিব, এবার গাজায় আরো ১ লাখ সেনা মোতায়েনের ছক নেতানিয়াহুর। এদিকে দেশে দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরো অন্তত ৬১ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সিন্ধুতে ভারত বাঁধ নির্মাণ করলে মিসাইল মেরে ধসিয়ে দেবে পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। তবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইয়েমেনের হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে আইডিএফ। খবর আনাদুলুর। ইসরায়েলের Magen David Adom ambulance service জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোম ফ্রন্ট কমান্ডো যেসব এলাকার সাইরেন বাজছে সেখানকার বাসিন্দাদের আশ্রয়স্থল ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এর আগে সোমবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানায় ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তারা সিওনি শত্রুদের সামরিক অবস্থানে ৩টি ড্রোন নিক্ষেপ করেছে। ইয়াহিয়া সারি বলেন, এই ড্রোনগুলো ইসরায়েলের ৩টি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন ও হাইফায় লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরই গাজার নিকটবর্তী বনে নেটজারিম এলাকায় ও মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ জন সাংবাদিক নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ জন সাংবাদিক নিহত হয়েছেন বলে জানা গেছে। আল জাজিরা জানিয়েছে, রবিবার গাজা সিটিতে তাদের তাঁবুতে ইসরায়েলি বাহিনীর হামলায় একজন বিশিষ্ট প্রতিবেদক, ২ জন সংবাদদাতা ও ৩ জন ক্যামেরাম্যান সহ মোট ৫ জন সাংবাদিক নিহত হয়েছেন। গাজা সিটি থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে স্বীকার করেছে যে হামাসের সাথে যুক্ত প্রতিবেদক আনাস আল শরীফকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে।
গণমাধ্যম পর্যবেক্ষণকারী সংস্থাগুলো জানিয়েছে, গাজায় ২২ মাস ধরে চলা যুদ্ধে সাংবাদিকদের উপর রবিবারের হামলাটি সর্বশেষ। চলমান এই সংঘাতের সময় প্রায় ২০০ গণমাধ্যম কর্মী নিহত হয়েছে। কাতার ভিত্তিক সম্প্রচারক আল জাজিরা জানিয়েছে, গাজা সিটিতে সাংবাদিকদের আবাসস্থলে ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ এবং তার ৪ সহকর্মী নিহত হয়েছেন। রবিবার হাসপাতালের প্রধান ফটকের বাইরে সাংবাদিকদের তাঁবুতে হামলার পর ২৮ বছর বয়সী আল শরীফ নিহত হন। আল জাজিরার সুপরিচিত আরবি সংবাদদাতা উত্তর গাজা থেকে ব্যাপকভাবে প্রতিবেদন পাঠাতেন বলে জানা গেছে। চ্যানেলটি জানিয়েছে, নিহত অপর ৪ সাংবাদিক হচ্ছেন সংবাদদাতা মোহাম্মদ কুরাইকে, ক্যামেরা অপারেটর ইব্রাহিম জাহের, মোহাম্মদ নৌফাল এবং মোমেন আলিওয়া। এবার লেবাননে অভিযানে গিয়ে ইসরায়েলি সামরিক যান উধাও। দক্ষিণ লেবাননে সামরিক অভিযানের সময় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি সামরিক যান চুরি হয়ে গেছে। ইসরায়েলি গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী গাড়িটি এখন সম্ভবত শত্রু গোষ্ঠীর হাতে, যদিও সেই শত্রু গোষ্ঠী হিজবুল্লাহ কিনা তা তারা পরিষ্কার করে বলেনি। ঘটনাটি ঘটেছে লেবাননের ভূখণ্ডের ভেতরে মোশাবদুভাব এর কাছে। জানা গেছে, সামরিক যানটিতে একটি মেশিন গান সহ অন্যান্য সামরিক সরঞ্জাম ছিল। প্রাথমিকভাবে ইসরায়েলি বাহিনী মনে করেছিল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী গাড়িটি নিয়ে গেছে। তবে তদন্তের পর নিশ্চিত হওয়া যায় যে এর সঙ্গে জাতিসংঘের কোনো সংশ্লিষ্টতা নেই। এরপরেই কর্মকর্তারা এই সিদ্ধান্তে পৌঁছান, সম্ভবত শত্রুরাই গাড়িটি দখল করেছে। এই অভিযানের সময় দুটি স্বায়ত্তশাসিত যানের মধ্যে একটি উল্টে যায় এবং সেটিকে উদ্ধারের জন্য একটি ক্রেন প্রয়োজন হয়। সেনারা যখন সেটির পুনরুদ্ধারে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় দ্বিতীয় গাড়িটিকে একটি ট্রেলারে তোলা হয় এবং সেটি লেবাননের আরো ভেতরের দিকে চলে যায়, এমনটাই দাবি করা হয়েছে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে। সূত্র আল মায়াদিনের। এদিকে আরব সাগরে পাল্টা পাল্টি নৌমহড়া চালাবে ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তানের নৌবাহিনী আগামী ১১ ও ১২ আগস্ট আরব সাগরে পাল্টা পাল্টি নৌমহড়া পরিচালনা করবে। দক্ষিণ এশীয় দুই প্রতিবেশী দেশ ৪ দিনের সামরিক সংঘর্ষে লিপ্ত হওয়ার ৩ মাস পর এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্রে বরাত দিয়ে ANI এর প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ ১১ ও ১২ আগস্ট আরব সাগরে মহড়া চালাবে। পাকিস্তান নৌবাহিনীও একই সময়ে অনুরূপ মহড়ার জন্য নিজস্ব নোটাম জারি করেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী গুজরাটের পোরবন্দর এবং ওখা উপকূলে ভারতীয় নৌবাহিনী তাদের সামুদ্রিক মহড়া পরিচালনা করবে। আরব সাগর সামুদ্রিক বাণিজ্য রুটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এর আগে গত মাসে ভারতীয় বিমান বাহিনী ভারত পাকিস্তান সীমান্তে বৃহৎ আকারের সামরিক মহড়া করেছে। বাহিনীর প্রধান অমরপ্রীত সিং সম্প্রতি বলেছেন, মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের সময় ভারতীয় সশস্ত্র বাহিনী ৫টি পাকিস্তানি জেট এবং একটি গোয়েন্দা বিমান ভূপাতিত করেছে। এবার গাজায় আরও ১ লাখ সেনা মোতায়েনের ছক নেতানিয়াহুর। গাজা সিটি দখলের লক্ষ্যে আরও ১ লাখ রিজার্ভ সেনা মোতায়েনের পরিকল্পনা করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার ইসরায়েলের চ্যানেল 13-এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, এই পরিকল্পনা অনুমোদিত হলে নভেম্বরের শেষ নাগাদ মোট সংরক্ষিত সেনার সংখ্যা ৪,৩০,০০০-এ পৌঁছাতে পারে। গাজায় অভিযান আরও তীব্র করছে ইসরায়েলি বাহিনী। রিজার্ভ সদস্যদের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে সামরিক প্রস্তুতি আরও জোরদার করেছে তারা। এর আগে শুক্রবার গাজা সিটির পুরোপুরি দখলে নিতে নেতানিয়াহুর পরিকল্পনায় অনুমোদন দেয় ইসরায়েলের মন্ত্রিসভা। এরপর থেকে আন্তর্জাতিক মহলে এ নিয়ে আলোচনা ও সমালোচনা ও বিতর্ক আরও জোরালো হয়। তবে এসব সমালোচনাকে পাত্তা না দিয়ে আরও রিজার্ভ সেনা মোতায়েনের দিকেই অগ্রসর হচ্ছেন নেতানিয়াহু। এদিকে গাজা ভূখণ্ড নিয়ে নেতানিয়াহুর নতুন পরিকল্পনার পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এদিকে দেশে দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ, ক্ষোভে ফেটে পড়েছে গোটা বিশ্ব। গাজায় ইসরায়েলের আগ্রাসনে চুপ নেই মানুষ। দেশে দেশে গর্জে উঠেছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ব্যানার, পতাকা, প্রতীকী ছবি, যে যা পারছে তাই দিয়ে তুলছে প্রতিবাদের ঝড়। Pakistan, Norway, Argentina, London, Netherlands সহ যুক্তরাষ্ট্রেও দেখা গেছে প্রতিবাদী মিছিল। এমনকি ফিলিস্তিনপন্থী আন্দোলনে মাঠে নামায় লন্ডনের ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট স্কোয়ারের সামনে থেকে ৪৬৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আল জাজিরায় প্রকাশিত ছবিতে দেখা গেছে, আন্দোলনকারী একজনকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে পুলিশ। এমনকি নেতানিয়াহুর গাজা সিটি সম্পূর্ণ দখল করার পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলি জনগণও। একই সঙ্গে জেরুজালেমেও বন্দীদের মুক্তির দাবিতে সমর্থন জানিয়ে হাজারো বিক্ষোভকারী রাস্তায় নেমেছেন। হাইফা ও তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে একই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ বিষয়ে জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজা পুরোপুরি দখল করলে সেখানে ফিলিস্তিনি সাধারণ মানুষ ও গাজায় আটক ইসরায়েলি বন্দীদের জন্য বিপর্যয়কর পরিণতি হতে পারে। ইসরায়েল সম্প্রতি গাজা যুদ্ধ শেষ করার জন্য মন্ত্রিসভায় ৫টি মূলনীতি উল্লেখ করেছে। গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও অন্তত ৬১ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৬১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৩৬৩ জন। এ নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে উপত্যকাটিতে চলা ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে ৬১,৪৩০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৬১টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং ৩৬৩ জন আহত হয়েছেন। ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে ১,৫৩,২১৩ জনে দাঁড়িয়েছে। এতে বলা হয়েছে, উদ্ধারকারীরা পৌঁছাতে না পারায় অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি হামলায় ৩৫ জন ফিলিস্তিনি নিহত এবং ৩০৪ জনেরও বেশি আহত হয়েছে। এদিকে সিন্ধুতে ভারত বাঁধ নির্মাণ করলে মিসাইল মেরে ধসিয়ে দেবে পাকিস্তান। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ভারতকে নতুন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ভারত সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করে পাকিস্তানকে ঠেকানোর চেষ্টা করলে সে বাঁধ মিসাইল মেরে উড়িয়ে দেওয়া হবে। মাত্র ২ মাসে দুইবার যুক্তরাষ্ট্র সফর করেছেন মুনির। দেশটির রাজনৈতিক ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন তিনি। ফ্লোরিডায় টাম্পায় এক অনুষ্ঠানে ভারতকে লক্ষ্য করে বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকিতে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হব। সোজা কথায় পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন মুনির। মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব। পাক সেনা প্রধান বলেছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটিকে ধসিয়ে দেবেন। আসিম মুনির বলেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে 10টি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। সূত্র হিন্দুস্তান টাইমসের।